নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। বিশ্বাস করুন যে নতুন সুযোগ ইতিবাচক ফলাফল আনবে। কর্মক্ষেত্রে নিজের স্বাভাবিক গণি ছাড়িয়ে কাজ করলে নতুন দক্ষতা প্রকাশ পায়, যা আপনার সুনাম বাড়ায়। আপনার কর্মজীবনে ধীরে ধীরে উত্থান ঘটবে, তবে আপনার প্রত্যাশাগুলি পরিচালনা করা দরকার। আজ আপনি আপনার কর্মজীবনকে একটি অপ্রত্যাশিত দিকে এগিয়ে যেতে দেখতে পারেন। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। এই সময়টি আপনাকে সৃজনশীল প্রকল্প এবং আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণের উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে উৎসাহিত করে। আর্থিকভাবে এটি তাড়াহুড়ো খরচ এড়ানোর এবং আপনার দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনায় মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক পারস্পরিক সমর্থনের মাধ্যমে আরও দৃঢ় হবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে, তাতে শান্তি বজায় থাকে। ভাগ করা আগ্রহগুলি আপনাকে আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কাছাকাছি নিয়ে আসবে।
আপনি আপনার ভাই বোনের সাথে সম্পর্কের গভীরতা অনুভব করবেন, যেহেতু আপনি উভয়েই একসাথে চ্যালেঞ্জ মোকাবিলা করবেন। আপনি দেখতে পাবেন যে বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক আনন্দ এবং পারস্পরিক উৎসাহের উৎস হয়ে উঠবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি নিয়মিত ব্যায়াম রুটিন বজায় রেখে আপনার শারীরিক এবং আবেগিক সুস্থতার যত্ন নিন। স্বাস্থ্যগত দিক থেকে চাপ এবং অবসন্নতা এড়াতে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনাকে পুনর্জীবিত করে, যেমন প্রকৃতিতে সময় কাটানো বা গভীর শ্বাস প্রশ্বাস অনুশীলন। অধ্যান্তিকভাবে এমন নতুন ধারণা এবং অনুশীলনগুলির জন্য নিজেকে উন্মুক্ত করুন যা আপনাকে বৃদ্ধি করতে সাহায্য করে। আজ অপ্রত্যাশিত বাধার কারণে কিছু উদ্বেগ আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু উন্নতি করবে। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন। আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবে। আজকের মহাজাগতিক শক্তি তাৎপর্যপূর্ণ পরিবর্তন এবং ব্যক্তিগত বৃদ্ধির সুযোগ নিয়ে আসে। পর্যাপ্ত জলপান ও পুষ্টিকর হালকা খাবার আপনাকে সক্রিয় রাখে। ক্যারিয়ারের সুযোগগুলি ইতিবাচক দেখাচ্ছে, তবে পথে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনি একটি প্রধান কর্মজীবনের প্রকল্প সফলভাবে সম্পন্ন করবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উদযাপনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। আপনার শিক্ষার উপর মনোযোগ দেওয়া ইতিবাচক ফল আনবে এবং আপনি আপনার একাডেমিক বা পেশাদার লক্ষ্য অর্জন করতে দেখতে পারেন। আর্থিকভাবে এই দিনটি ছোট লাভ সহ স্থিতিশীল। পারিবারিক জীবন মানসিক পূর্ণতা আনবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সংযুক্ত বোধ করবেন। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন।
আপনার ডেটিং জীবন নতুন সংযোগ এবং অর্থপূর্ণ মিথস্ক্রিয়ার সাথে সমৃদ্ধ হবে। আপনি আপনার পারিবারিক জীবনে একটি গুরুত্বপূর্ণ সমন্বয় করবেন, যা আপনার সামগ্রিক সুস্থতা উন্নত করবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি ভালো বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য মানসিক সুস্থতা এবং আত্মসেবা প্রক্রিয়া করার মাধ্যমে উপকৃত হবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ পরিচালনা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে আত্মসেবা করার জন্য কিছু সময় নিন এবং আপনার অন্তর্নিহিত চিন্তাগুলির গভীরতর উপলব্ধি লাভ করার জন্য ডায়েরি লেখার কথা বিবেচনা করুন। নিয়মিত সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের আর্থিক চাপ কমায়। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। শিক্ষা কিছুটা প্রচেষ্টা নিবে, তবে মনোযোগ দিলে বড় পুরস্কার পাবেন। আপনি আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ করবেন। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়াই কষ্ট হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 64, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।